আলাইকুম, Putul cosmetics dot com dot ঢাকাতে স্বাগতম। যে প্রোডাক্টটি নিয়ে হাজির হয়ে গেলাম একদমই নতুন একটি প্রোডাক্ট। বিশ থেকে পঁচিশ দিন পঁচিশ দিন যাবত এটা বিক্রি করে যাচ্ছি, সেল করে যাচ্ছি। কোয়ালিটি সম্পন্ন একটি প্রোডাক্ট, গুণগত মান দিক থেকে ভালো, চেহারার ফেয়ারনেসের ক্ষেত্রে কিন্তু এটা থেকে বেটার একটি রেজাল্ট পাবেন, কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। চলুন বিস্তারিত দিকটি। এটার হোলসেল প্যাকেটটা, যারা হোলসেল পাইকারি নেবেন, অফারে নেবেন, তারা কিন্তু এমন হোলসেল একটা প্যাকেট পাবেন। আর হোলসেল প্যাকেটের ভিতরে ছয় পিস থাকে। যারা আমাদের কাছ থেকে ছয় পিস নেবেন, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে ছয় পিস নিতে পারবেন মাত্র নাইন হান্ড্রেড টাকা, নয়শো টাকা। এই ভেরিয়েন্টের এই ক্যাটাগরি ক্যাটাগরির যে ফেয়ারনেস ক্রিমগুলো, যারা স্পট ক্রিম, ফেয়ারনেস ক্রিম, বিশেষ করে হোলসেল প্রাইস এই নয়শো টাকা কি আটশো আটশো আশি টাকা কি আটশো নব্বই টাকা কি নয়শো বিশ টাকা, এই রেঞ্জের ভিতরে হয়, এই টাকার ভিতরে হয়। অনেক সময় বলে থাকেন সবগুলো প্রাইস সেম কাছাকাছি কেন? এই প্রাইসের ভিতরে হোলসেল হয়ে থাকে। অনেক সময় দোকানদাররা দেখা যাচ্ছে তিনশো পঁচাত্তর টাকা কি তিনশো টাকা, সেক্ষেত্রে তারা পঞ্চাশ টাকা কম বেশি করে বিক্রি করে। যেমন এটার খুচরা মূল্য যদি একটু দেখাই, খুচরা মূল্য দেখতে পাচ্ছেন, খুচরা মূল্য সর্বোচ্চ খুচরা মূল্য তিনশো টাকা। তারা দোকানদাররা দেখা যায় আপনার কাছে বিশ টাকা কম নিচ্ছে, অথবা আড়াইশো টাকা বিক্রি করে দিচ্ছে, অথবা দুইশো আশি টাকা বিক্রি করে দিচ্ছে। আমাদের কাছ থেকে যারা নেবেন একশো পঞ্চাশ টাকা পার পিস। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন অবশ্যই একশো পঞ্চাশ টাকা পার পিস পাবেন। তবে এই ছয় পিসের হোলসেল প্যাকেটটা যদি নেন তাহলে এই অফারটা পাবেন, একশো পঞ্চাশ টাকা পার পার পিস পাবেন। আর যদি দুই এক পিস নেন অবশ্যই নিতে পারবেন, সেক্ষেত্রে পাইকারিতে পাবেন, দেখা যায় একটু হালকা বেশি আসবে। আর সেক্ষেত্রে দোকানদারেরা যারা খুচরা বিক্রি করে এমন যে আড়াইশো তিনশোতে নিতে হবে না, আরও অনেক কমে পাবেন, অনেক কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলুন যদি একটু দেখাই, এটা হচ্ছে ভিতরে পাবেন পনেরো গ্রাম ক্রিম পাবেন, ভালো পরিমাণ আছে, এটা ওজনে ভালো আছে, পনেরো গ্রাম একটি ক্রিম পাবেন। বিএসটিআই অনুমোদিত, দেখতে পাচ্ছেন সরকার অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত, টেনশন করার একদমই কারণ নেই। একটি কিউআর কোড পাবেন যেটা থেকে কোম্পানির নাম ঠিক আছে কিনা দেখার জন্য। প্রস্তুতকারক এবং প্রস্তুতকারক মোড়কজাত করে বাজারজাত করে এস এ কসমেটিক্স বানেশ্বর, এটা রাজশাহীতে তাদের ফ্যাক্টরি। উপরে যদি যাই, এটার ভিতরে কী কী উপাদান সমূহ আছে সব কিছু স্পষ্ট আকারে কিন্তু বাংলাতে লেখা রয়েছে। ব্যবহারের পূর্বে ভিতরে অবশ্যই পড়ে নেবেন, একটা পেপারস পাবেন এরকম, এই পেপারসটা থেকে পড়ে নেবেন। আর যারা নিয়ম জানেন তারা তো অবশ্যই জানেন। বেটার একটি প্রোডাক্ট, এটা অবশ্যই আশা করা যায় আপনার আপনার কাজে আসবে, রেজাল্ট ভালো পাবেন, গুণগত মান দিক থেকে ভালো রেজাল্ট আপনি পাবেন। ইনগ্রেডিয়েন্টস ইংলিশে লেখা রয়েছে কী কী আছে, how to use কীভাবে ব্যবহার করবেন লেখা রয়েছে। এরপরে যদি নিচের সাইডটা আছে অলিভা কিন্তু লেখা রয়েছে, এবং কি উপরের সাইডে অলিভা লেখা রয়েছে। ভিতরের কন্টেনারটা যদি আমি একটু দেখাই, ভিতরের কন্টেনারটা আপনাদের একটু দেখানোর আমি চেষ্টা করবো ভিউয়ার্স অবশ্যই।
সাথে সংযুক্ত থাকেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, zero one nine double seven two three six double zero নাম্বারটা আমি আবারও আবারও বলে দিচ্ছি, zero one nine double seven two three six double three zero. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করা আছে। অবশ্যই যেদিন নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে নিতে পারবেন। ভিতরে দেখতে পাচ্ছেন এমন একটা কন্টেনার পাবেন যেটার ভিতরে পনেরো গ্রাম ক্রিম পাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যদি একটু ভালো করে দেখাই, খোদাই করে কিন্তু লেখা রয়েছে একদম অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ, গুণগত মান দিক সব দিক কিন্তু বেটার। এবং কি যদি একটু দেখাই, একটু জুম করে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু কোম্পানির লোগো রয়েছে ভিউয়ার্স, কোম্পানির লোগো রয়েছে, এস এ কসমেটিক্স লেখা রয়েছে, একদম স্পষ্ট আকারে কিন্তু এখানে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম র্যাপিং করা আছে, অলিভা লেখা রয়েছে। অবশ্যই দিক সবগুলো দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। সবসময় বলে থাকি আপনার কষ্ট অর্জিত টাকা কখনো যেন বিফলে না যায়। প্রোডাক্ট কেনার ক্ষেত্রে সবসময় সচেতন হন, দেখে শুনে তারপরে কিনবেন। যারা আমাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।